আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেক দিন পর একটি রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। পারিবারিক সমস্যার জন্য ভিডিও দিতে পারিনি। পানি কচু দিয়ে একটি রেসিপি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। পানি কচুর উপরের অংশ না, নিচের অংশটা নিব। তো আপনারা এখন আমার রেসিপি দেখতে থাকুন। আমি প্রথমে মাছ কেটে নিয়েছি, সেটা শেয়ার করিনি। মাছ কেটে ধুয়ে এখন লবণ আর হলুদ মাখিয়ে কড়াইতে দিচ্ছি। কড়াইটা কালো দেখাচ্ছে, কিন্তু কড়াইটা আমার মাছ খুব সুন্দর উল্টে, এই জন্য কড়াইটায় দিলাম। আপনারা মনে কিছু করবেন না। মাছটা আমি এখন উল্টে পাল্টে ভেজে নেব। কড়া কড়া ভাজি করব। মাছে অনেক কাটা এই মাছগুলা, এগুলো জাটকা মাছ বলে। কচুটা কেটে নেব। এখন আমি মোটা মোটা করে ছিলে নিচ্ছি। আপনারা কে কিভাবে রান্না করে খান এই কচুটা আমার আমাকে কমেন্টে জানাবেন। কচুগুলো আমি এখন গোল গোল করে কেটে নেব, বেশি মোটাও না আবার বেশি পাতলাও না। কাটা হয়ে গেছে। এখন আমি লবণ মাখিয়ে এগুলা এখন কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপরে একটি কাঁটা চামচ নিয়ে এগুলাকে এগুলোকে কেচে নেব। সব কচুগুলোকে একটা একটা করে আমি এভাবে কেচে নেব। কেচে নেওয়ার কারণ হয়েছে এগুলো ভিতরে লবণ মশলা সব ঢুকবে, এই জন্য কেচে কেচে নেওয়া। আমি দোনো পাশেই একটা করে দোনো পাশ কেচে নেব। কেচে নেওয়ার পর আপনাদের দেখালাম যে তারপরে আমি পানি দিয়ে ভালো করে কষলিয়ে ধুয়ে নেব। আগে লবণ দিয়ে রেখেছিলাম, এই জন্য এখন ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে। তারপরে আপনারা পানি, এর ভিতরে তো পানি ঢুকছে, এজন্য হাত দিয়ে ভালো করে চিপড়িয়ে নেবেন যাতে কচুতে পানিটা না থাকে। তারপরে আমি লবণ, অল্প লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে আর রসুন বাটা দেব। রসুন বাটা দিয়ে ভেজে নেব যাতে কচুটা গলা না চুলকায়। রসুনটা একটু বেশি করে দিবেন, রান্নার সময়ও দিব, আবার এখন ভাজি করব তাতেও রসুন দিব। রসুনটা কচুতে বেশি দিলে গলাটা চুলকায় না। ভালো করে মাখাতে হবে যাতে কচুগুলো শরীরে হলুদ, লবণ এবং রসুনগুলো ভালো করে লাগে। তারপরে একটা কড়াইয়াতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি কচুগুলো এক এক করে সব দিয়ে দেব। কচুগুলোকে মাছের মতো করে ভেজে নেব, লাল লাল করে। বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখবেন। আমি এগুলোকে এপাশ ওপাশ দোনো পাশ উল্টিয়ে সুন্দর করে লাল লাল করে ভাজবো। বেশি পোড়া পোড়া করব না, তাহলে রান্না করলে তিতা লাগবে তরকারিটা। লাল লাল করে ভাজলেই হবে। ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। অনেক দিন পর ভিডিও দেওয়া হয়েছে, কারণ সমস্যার কথা তো প্রথমেই বললাম যে সমস্যার জন্য, যে কোনো সমস্যার জন্য ভিডিও দেওয়া হয়নি। এখন মাছ আর কচু দোনোটাই আপনাদের দেখালাম কিভাবে ভাজি করেছি। এখন এখন একটি কড়াইয়াতে তেল দিয়ে দিলাম। তারপরে আমি পেঁয়াজ বাটা দিলাম। এক এক করে সব মশলা দিয়ে দেব। তারপরে এখন আমি রসুন বাটা দিলাম। রসুন বাটাটা পরিমাণে একটু বেশি দিবেন। লবণ দিয়ে দিলাম, হলুদ দিলাম। হলুদ দেওয়ার পরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। অনেকে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দেয়, কিন্তু আমি দেই নাই, আপনারা দিলে দিতে পারেন, সমস্যা নাই। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দুই তিনবার করে পানি দিয়ে দিয়ে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে মশলা।
মশলা কষানোর পর এখন আমি কচুগুলি দিয়ে দেব, ভাজা কচুগুলি। কচুগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেব যাতে একটু কষা কষা হয়। আপনাদের দেখালাম যে ভাজির সাথেই কচুটা সেদ্ধ হয়ে গেছে, বেশি ঝোল দেওয়া লাগবে না। এখন আমি মশলা ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব যাতে ভাজা ভাজা একটা ঘেরান আসে। তারপরে আমি অল্প করে পানি দিয়ে দিলাম, কারণ কচুটা সেদ্ধ হয়ে গেছে ভাজির সাথে। এখন পানিটা কম দেব, মাখা মাখা দেব, পানিটা যেন মাখা মাখা হয় এরকমের আন্দাজে। তারপরে মাছগুলো দিয়ে দিলাম। পানিটা ফোটার পরে, পানি কি ঝোল ফোটার পরে মাছ দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর চুলার আঁচটা কমিয়ে দেব। বেশি জোরে দিলে নিচে লেগে যেতে পারে, কারণ পানিটা কম দেওয়া হয়েছে। এখন আমি এভাবে ঝোল যেরকম যে অবস্থায় আছে আমি সেই অবস্থায় তুলে নেব। ঝোলটা বেশি শুকায় নাই, হালকা শুকাইয়ে এখন উঠিয়ে নেব। এই আমার ফাইনাল লুক। আপনারা কমেন্টে জানাবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে।